আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত তিনটা প্রশ্ন একই মজুর উপরে এটা ওই যে ভোট এবং জোট এবং বিভিন্ন ইসলামী দল একসাথে আমাদের দেশে আপনি জানেন একসাথে তারা এখন যে পরিস্থিতি তারা ই করতে চাচ্ছে তো এই ব্যাপারে বলছে যে তারা যে চেষ্টা করতে চাচ্ছে তারা রাষ্ট্র করবে এই ব্যাপারে কি উপদেশ এবং এটা কি সঠিক পন্থা কিনা এবং এই ব্যাপারে তাদের কি ভূমিকা থাকতে পারে আমাদের দায়িত্ব এমাম মালিক রহমা জি স্বর্ণযুগের এমাম এবং চার এমামের অন্যতম এমাম মদিনার তিনি এমাম দারুল হিজরা তিনি বলেছেন লাই আসলোহা আখর হাজিল ওম্মা ইমা সালো ভাই আউ্লোহা এ ওম্মতের শেষ জামানা পর্যন্ত যে কোনো সমস্যার সমাধান একমাত্র সেই পথে হবে যেই পথে ইসলামের প্রথম যুগের মানুষদের সমস্যার সমাধান হয়েছে অর্থাৎ হ্যাঁ নবী সালামের আমল এবং খোলাফের রাশেদ আবু বাকর ওমর ওসমান আলী রাজি আল্লাহ জামানায় যেইভাবে খেলাফত কায়েম হয়েছে ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়েছে সেইটি হচ্ছে ইসলামের পথ এর ভিন্ন কোনো ইসলামী পথ নেই সুতরাং এসব পথগুলি হচ্ছে মানুষের তৈরি করা পথ এতে কোনো দিন শান্তি ফিরবে না অশান্তি ছাড়া কিছু হবে না আসলেও প্রথম কথা আসতেই দিবে না ইসলামের নামে আর যদি আসেন তো টেনে হেঁচড়ে ফেলে দিবে কারণ সব আগাছাতে ভরা আগাছাতে ভরা আপনার অবস্থাই তৈরি হয়নি যে দেশের অধিকাংশ জনগণ ইসলামকে সাদরে গ্রহণ করবে জি কারণ চোর ভালো করে জানছি ইসলামকে গ্রহণ করলে তো আমার হাত কেটে যাবে ঠিক না খুনি ভালো করে জানছে আমি তো বাঁচতে পারবো না যে না কারি ভালো করে জানছে আমাকে তো কঠিন শাস্তি দেওয়া হবে তাই না সুতরাং কখনো মেনে নেমের অধিকাংশ অসৎ লোকেদের মাঝে কখনো এইভাবে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম কায়েম হবে না সাহাবাহরামদের তরিকায় যেতে হবে সুতরাং ব্যক্তি জীবনের দাওয়ার কাজ করুন পারিবারিক দাওয়াতি কাজ করুন এইভাবে এগিয়ে চলুন যেভাবে নবী সাল্লাম সংস্কার করেছেন ওইভাবে করুন ইনশা আল্লাহ তালা দেখবেন যে আল্লাহ আলিয়াস্তা আখানহম খিলাফত এমনিতে নিয়ামত হিসাবে দেবেন জি ফিকি কিছু খুব সহজ প্রশ্ন আছে দু এক লাইনের হবে যেহেতু ওনারা জিজ্ঞেস করেছেন জানাজার পরে সালাতের পরে বা সাধারণ যে পাঁচ অক্তি সালাতের পরে দোয়া করা কি প্রয়োজন পাঁচ অক্ত সালাতের পরে না জানাজা দুটি প্রশ্ন সালাতের পরে কি দোয়া করার প্রয়োজন সালাতের দুয়ার জায়গা হচ্ছে সালামের আগে কথাটি অনেকেই জানেন না আর অনেকেই এই বিষয়টির ভོক্ষেপ করেন না দুয়ার ক্ষেত্র হচ্ছে সালামের পূর্বে আর জিকিরের ক্ষেত্র হচ্ছে সালামের পরে জি এজন্য দেখেন সালামের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সব যিকির আছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করে যতগুলি সব যিকির আছে কিন্তু আর সালামের আগে নবি বলছেন যে আত্মায়াত পড়ে নাও দুরুদ পড়ে নাও আর তারপর অল্যাতা মিনাল মাস আলাতে আ যাবো হেলাইয়ে তারপরে যা ইচ্ছা তাই চাইতে থাকো যা ইচ্ছা তাই চাইতে থাকো জি সুতরাং এইখানেই দোয়া করবেন সালাম ফেরার পরেও যদি দোয়া করেন তো একা একা করলে মাঝে মধ্যে করতে পারেন কিন্তু সম্মিলিত মোনা যা নয় সম্মিলিত একসাথে এমাম শুধু দোয়া করবেন বাকি রামিন আমিন বলবেন ফরোজ নামাজের জীবনে একবারও করেননি একটি দোয়া করবেন এক এক আর সেখানে সম্মিলিত কোনো মোনাজাত নেই জানাজার ভিতরেও দোয়া আর জানাজার পরেও যদি দোয়া করেন তাহলে আল্লাহ মকফুল্লাহ আল্লাহমর রাহাম আল্লাহম সাববেদ হুবিল কাউলি সাবেদ এই ইত্যাদি দোয়া করতে পারেন বা নিজের ভাষায় দোয়া করেন কিন্তু এক একা দোয়া করবেন আহ সম্মিলিত মনাজার জানাজার পরে একই সফরে একাধিক একাধিক করার বিষয়ে এক সফরে যদি মিকাতের বাইরে চলে যান তো জায়েজ অর্থাৎ আপনি একটা উমরা করলেন মদিনা চলে গেলেন আবার উমরা করছেন বা তাইফ চলে গেলেন সেখানে মেকাতে এরাম তাহলে ঠিক আছে মসজিদ আয়েশা থেকে যারা করছেন এগুলো সোনাতের খেলাফ সন্ন্যতের খেলাফ নবী সাল্লাম সাহাবারা কেউ করেননি মা মাসিক হয়েছিল সেই জন্য সেই কারণে সুতরাং তার সাথে তার ভাই যে আব্দুর রহমান গিয়েছিলেন সঙ্গী হয়ে তিনিও করেননি জি সুতরাং কি জন্য সন্নত মনে করবে যেটি সন্ন্যত নয় জি মোটেই না সেখানে পরে সহজ প্রশ্ন এটা কত মাইল পরে কসর নামাজ পড়তে হয় কসরের এক দল বলছেন মাইল মানে আটচল্লিশ মাইল বলছেন তারা আর আর দল বলছেন যেটাকে সফর বলা হয় সফর হয় আটচল্লিশ মাইলে হবে একটি ওপিনিয়ন মত আর একটি মত হচ্ছে যে যেটাকে সফর বলা হয় সেটা সফর আপনাদের ভাষায় তো সফর কাকে বলা হয় সফরের জন্য কি করে মানুষ সফর গেলে ধরেন একটা এক্সট্রা কাপড় নেই আমি যাচ্ছি গিয়ে রাত্রে যেমন আমাদের বাঙালি সমাজে যতই লেবাস পোশাক পরে থাকেন রাত্রে এখানে একটা লুঙ্গি পরবো হ্যাঁ কাপড় চেঞ্জ করবো আর তারপরে ওখানে থাকবো একটা গামছা লাগবে এই জন্য একটা ছোটো ব্যাগ নিই বা কিছু নি একটু সামাল সামাল নিয়ে যা থাকবো সেখানে সেই জন্য সেটা দূরত্ব আপনার সেই দূরত্ব এই নয় যে দশ বিশ কিলোমিটার গিয়ে আপনি কসর করা শুরু করবেন সেটাও মোটামুটি আটচল্লিশ মাইলের কাছাকাছি তার কম অথবা বেশি হবে তাহলে সফর সাধারণত হবে আর যেটাকে সফর বলা হয় এক কথা আর এই নয় যে গ্রাম থেকে বেরিয়ে দশ কিলোমিটার গেছেন আর আমি তো শুনলাম আশ্চর্য এখানে কিছু লোকেরা আছে দশ কিলোমিটার এইখান থেকে বেরিয়ে গেছেন লুটন থেকে বেরিয়ে বাবানমেম থেকে বেরিয়ে আর ওখানে কসর করা শুরু করে মোটেই জায়জ নয় শেষ ডিসটান্স যদি এটা লাস্ট ডিস্টান্স তাহলে মোটেই জায়জ নয় কিন্তু কখন এটা চলবে যদি আপনার সফরের দূরত্বে যাচ্ছেন তাহলে নিজের জনবস্তি থেকে বেরিয়ে যাওয়ার পরে তখন কসর করতে পারবেন জি আশা করি বুঝতে পারছেন এই বিষয়টি মানে কি ফরজ আর আসর এবং ফজর এখানে কিছু মসজিদ দেরিতে হয় এ ব্যাপারে মজাব মানা কি ফরজ রসুল্লাহ মজব মানবেন না অন্য মজাব মানবেন উত্তর রসুল্লা সাম মজহাব কি চারটি বলে গেছেন তিনি যে তোমরা হানফিও হইতে পারো সাফিও হইতে পারো মালিক হইতে হাম্বেলি হইতে বলেছেন নাকি তাই না ওই বলেননি তাহলে এইসব শাখা প্রশাখা কেন বের করতে গেলেন হ্যাঁ মজহাব হচ্ছে এমামের মতামত এমামের ওপর কোনো ওহি এসছে কি কোনো ইমামের ওপর আবু হানিফা সাফি মালিক আহমদ ওহি আসেনি তাই না আচ্ছা এমামদের চাইতে সিনিয়র কে আবু বাকার ওমর ওসমান না ছাড়া আম্বিয়া রসুল ছাড়া কোনো মানুষকে ভুলের উঠবে ভুল হতেই পারে ইসতেহাদে ভুল হতে পারে তো এক মজাব যদি ধরে থাকেন তো কিছু ভুল আপনার মধ্যে থেকেই গেল যেটাই নেন না কেন সাফি হয় যান মালিকই হন মাহমিলি হন কিছু ভুল তো থেকেই যাবে আপনার তো আপনি কি কিছু ভুলের মধ্যে থাকতে চান আমার যুক্তিটা ভালো করে বুঝেন জি কখনো থাকতে চাইবেন না বুঝলে তাহলে আপনার কি করতে চারটির সমন্বয়ে যেটা সেটা হচ্ছে ওই রসুর আমরা মানি নয় কিন্তু আমরা চারটির একটা মানব তিনটাকে ছেড়ে দেবো এটা করি না চারটির সমন্বয়ে যেটা বেশি বলিষ্ঠ মত যেটা দলিল সম্মত সেটাকে মানে এটি হচ্ছে রসুল উল্লা সব ছেড়ে যাওয়া মজাব আশা করি বুঝতে পারছেন জি অনুত্তম ফজর আসর দেরি করে ফজর আসর আসর দেরি করা ফজরকে আপনি ভোরের অন্ধকারে শুভ সাদেকের পরেই পড়েন আপনি যখন নিশ্চিত হয়েছে হয়েছেন যে ফজর হয়ে গেছে পড়ে নেন এটি উত্তম ফর্সা করার চাইতে আর আসরকে যখনই এক কাঠি পরিমাণ হবে তখন পড়বেন সুতরাং আসর পড়া উচিত কিছু মানুষরা যে তাদের দুই কাঠি পরিমাণ হবে তারপরে আসর সেই জন্য তারা দেরি করে থাকে এবং বাড়াবাড়ি করে এমন করে আধা ঘন্টা চল্লিশ মিনিট আগেও তারা আসর পড়ে এটি একবার অপছন্দের নক্তে চলে যায় সন্ন্যদের খেলা সেখানে কোনো ভাই রিবা ভিত্তিক কর্য নিয়ে বাড়ি বানাচ্ছে তাকে টাকা দিয়ে সাহায্য করা যাবে কিনা। গতকালকে প্রশ্ন ছিল গতকালকে লন্ডনের প্রশ্ন ছিল যদি কেউ রেবা ভিত্তি আপনি বলছেন যে রেবা মানে সুদ সুদ হালাল না হারাম বললাম তো সুদ তো বলছেন না আমি তো সুদ বলে দিলেন তো আমি কেমন করে হালাল করব তো দেখেন সুদের বিরুদ্ধে সুদখরের বিরুদ্ধে যারা সুদের সাথে রিলেটেড তাদের বিরুদ্ধে আল্লাহ রসুলের যুদ্ধের ঘোষণা রয়েছে মারাত্মক গুণা এটি কিন্তু জি সিরকের পরে ধ্বংসাত্মক গুনা সুতরাং সাবধান তো যাই হোক এখানকার যদি ইসলামী শরিয়ায় কোনো রাস্তা থাকে সেটা আলাদা কথা কিস্তিতে কেনার কিন্তু এই নয় যে সুদের ওপর আপনি কাজ করবেন আর তাতে আবার সহযোগিতা নেকির কাজে সহযোগিতা করতে হবে না গোনার কাজে নেকির কাজে তো তো সুদটা কি নেকির কাজ তো সুদের ওপর কেউ বাড়ি কিনবে সেই ক্ষেত্রে সহযোগিতা করলে আপনি গোনার কাজে সহযোগিতা করলেন আল্লাহ ইসমাল গোনার কাজে আর সীমা লঙ্ঘনে তোমরা কেউ কারো সাহায্য করিও না আল্লাহ সুরে মায়েদাই বলছেন জি এখানে এক ভাই বা বোন বলছেন যে তাদের তিনজন ছেলে মেয়ে তাদের মধ্যে দুইজন প্রাপ্ত বয়স্ক একজন মেয়ে একজন ছেলে তিনি আর তার স্বামী কি এই সন্তানদেরকে বিবাহ না দিয়ে হজে যেতে পারবেন কিনা বিবাহ না দিয়ে হজে যেতে পারবেন কিনা বিবাহ দিতে হবে তারপরে হজে যেতে এরকম শরীয়তে কোনো বিধান নেই হজ ফরজ হওয়ার জন্য মক্কা যাওয়া আসার খরচ আছে সেখানে যে কয়েকদিন থাকবেন তার খাওয়া খরচ রয়েছে আর ছেলে যদি বাড়িতে রেখে যান বা আপনার বৃদ্ধ বাবা মা বা যাদের যারা আপনার অধীনস্থ তাদেরকে তাদের এই কয়েক দিনের ভরণ পোষণ খরচ খরচা দিয়ে যেতে পারেন হ্যাঁ ঘর ভাড়া দিয়ে যেতে পারেন তাহলে হজ ফরজ হয়ে আছে আশা করি বুঝ মানিস তো তাই লেহেসাবিলা হজের সম্পর্ক ছেলেমেয়ের বিয়ে হওয়া না হওয়ার সাথে নেই আমাদের দেশীয় কথা না যদি আপনি ভালো ছেলে পেয়ে যান তাহলে মেয়ের বিয়ে দিয়ে দেন ছেলের বিয়ে দেওয়া এহসান ছেলের বিয়ে দিতে পারলে ভালো কিন্তু মেয়ের বিয়ে দিতে হবে এটা আপনার দায়িত্ব আপনি ওলি ছেলের বিয়ের ওলি লাগে না ছেলে নিজে কাজকর্ম করে নিজেও বিয়ে বসতে পারে সমস্যা নেই কিন্তু যদি আপনি ছেলের উপকার করেন তো এটা আপনার এহসান হবে যে আপনার সবচেয়ে কাছের মানুষ ছেলে তার আপনি বিয়ে দিয়ে তাকে গোনা থেকে বাঁচাবার চেষ্টা করলেন কিন্তু আপনার মেয়ের বিয়ের মতো ফরজ না এটা কখনো মনে করবেন না জি এটা একজন করছেন যে কেউ সিক্রেট কোন গোপন বিষয়ে জিজ্ঞেস করছে আমাকে এবং আমি ওই গোপন বিষয়টা আরেক ভাইয়ের ব্যাপারে আমি জানি কিন্তু আমি প্রকাশ করতে চাচ্ছি না এখানে কি করা উত্তম হবে যে বিষয়টি সম্পর্কে জিজ্ঞাসা করছে আর সেটা আপনি সিক্রেট বিষয় প্রকাশ করতে চাইছেন কারো না সম্পর্কে সেটা দিয়ে যে জিজ্ঞাসাকারী তার যদি ক্ষতির আশঙ্কা থাকে না জানালে তাহলে বলা ফরজ ছেলেটাকে জামাই করবে বা ছেলেটার সাথে ব্যবসা করবে ছেলেটাকে ধার দেবে আর তার চরিত্র খারাপ আর আপনাকে জিজ্ঞাসা আচ্ছা ভাই বলেন অমুক ব্যক্তি সম্পর্কে যে ওর ওকে আমি মেয়ে দিতে চাইছি অথবা তার সাথে আমি পার্টনারশিপে ব্যবসা করতে চাইছি অথবা তাকে ধার দিতে চাইছি ও ধার চেয়েছে তো আপনার কি মতামত আপনি জানছেন যে সে ভালো লোক না তাহলে আপনার জন্য বলা ফরজ কিন্তু যদি এমন কোনো সিক্রেট বিষয় হয় যেটাতে যেই ব্যক্তি জিজ্ঞাসাকারী তার কোনো ক্ষতি নেই তার কোনো ক্ষতি না লাভ লাশ কিচ্ছু নেই তাহলে লুকিয়ে রাখতে পারেন আপনি হ্যাঁ রহস্য গোপন করতে পারেন জি জাকুল্লাহ সেখানে আমাদের একজন সন্তান খুবই অবাধ্য এবং দিনের আমল প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে দিনের আমল এবং কাজ এবং সালাত এবং সত্য কথা মিথ্যা এগুলির ব্যাপারে খুবই খারাপ চরিত্রের অধিকারী তার ব্যাপারে আমরা পিতামাতা হিসাবে কি করতে পারি আপনি যেখানে অবস্থান করছেন সেখানকার অবস্থা বুঝে সেখানকার আইন কানুন যতটা অনুমতি দেয় আপনি তাকে ভালো বানাবার চেষ্টা করবেন সব জায়গায় একই রকম না যেন বাংলাদেশে যেভাবে শাসন করতে পারবেন এখানে তার পারবেন না তা আপনারাই জানছেন সুতরাং এখানে অবস্থা বুঝে আপনি ব্যবস্থা করবেন আপনি একজন অভিভাবক হিসাবে যদি সে এখনো নাবালক থাকে তাহলে তার তাকে সঠিক পথে নিয়ে আসার পদ্ধতি আলাদা হবে আর সে সাবালক হয়ে যথেষ্ট আঠারো বছর পার হয়ে গেছে তাহলে যদি সে অবদ্ধ হয়ে যায় আর সেক্ষেত্রে করার কিছু না থাকে কারণ সেখানে কোনো রকমের বল প্রয়োগ করাও সম্ভব নয় তাহলে তাকে আপনি আলাদা করে দিতে হবে একেবারে অবদ্ধ ধরেন দিনের কোনো কিছুই নেই দিনের মূলটা তৌহিদি নেই অথবা ইসলামের ইমা ইমানি ইমানি নেই পাঁচাগত সালাত নেই আর আপনি নিজের নিয়ে সংসার করবেন শুধু দুনিয়ার গরজ এটা জায়েজ নয় আলাদা করে মুক্ত হয়ে যেত আর থেকে মুক্ত হয়ে যেতে হবে কিন্তু যদি নাবালক থাকে তাহলে তাদেরকে যদি এভাবে ছেড়ে দেন যে পনেরো বছর ষোলো বছর বয়স কথা শুনছে না সেজন্য বাড়িতে বের করে দেবো তাহলে আরও খারাপ হয়ে যাবে সে তো এটা হচ্ছে তরিওতের সময় সেই সময়টা আপনার সাথে রাখবেন এবং যথাসাধ্য সাধ্যে দোয়া কারব চেষ্টা করবেন আপনার যতটা চেষ্টা করা সম্ভব দুই রকম একটা হচ্ছে তাকে উপদেশ দেওয়া আর একটা হচ্ছে রবের কাছে দোয়া করা আমি এই কথাটিকে খুব সহজ ভাষা দোয়া এবং দাওয়াত দোয়া এবং দাওয়াতে দুটো কাজ করবেন আল্লাহর কাছে দোয়া করবেন এবং তাকে ইসলামের দিকে ভালো কথা বলে ডাকতে থাকবেন হ করে হ্যাঁ গালাগালি করে নেয় আর বেশি বকা ঝক করেও নেয় কারণ তাতে হইতে পারে যে তার আরও ঘৃণা হয়ে গিয়ে সে আরও খারাপ হয়ে যেতে পারে দেখবেন আপনাকে একজন চিকিৎসকের মধ্যে চিকিৎসক ডাক্তার রুগী দেখে তার রোগ নির্ণয় করে তারপর ওষুধ দেয় আপনি ওইভাবে করবেন যে আপনার ছেলেটা কেমন করে ভালো বানানো যায় জি আজকাল ইউটিউবে অনেক বিধর্মীরা ইসলামের পক্ষে নসিহত করে তাদের কথা শোনা কি জায়েজ হবে জনসাধারণের জন্য অমুসলিমদের কাছ থেকে ইসলামের কথা শুনে এটা জায়েজ নয় এমনকি বেদাতি মোল্লাদের কাছ থেকে শুনে সেটাও জায়জ নয় যারা কিছু ভালো কথাও বলছে ঠিক কথা বলছে শুনে দেখি কি বলছে আচ্ছা ভালো হলে নিয়ে নেব আর ভুল হলে নেব না তা আপনার বোঝার ক্ষমতা আছে কোনটা ভালো কোনটা বিষ হ্যাঁ না বোঝার ক্ষমতা নেই সুতরাং জন আপনাদের মতো সাধারণ মানুষের জন্য অমুসলিমের ইসলামের কথা শোনা যায় নয় অমুসলিম থেকে ইসলাম শিক্ষা নেওয়া যায়জ নয় ওই রকমই মুসলিম সমাজের বেদাতিতে থেকে ধর্ম শিখা যায়জ নয় আপনাকে কোরআন সন্ন্যার ভালো আলেম থেকে ইসলাম শিখতে হবে কারণ বিশুদ্ধ খালেস জায়গা থেকে আপনাকে আপনাকে ইসলাম নিতে হবে না হলে বিভ্রান্ত হয়ে যাবে জি বারাকুল্লাহ ফিকুম সেখানে শেষের দিকে চলে আসছি অমুসলিম দেশে স্থায়ীভাবে বসবাস করার অমুসলিম দেশে মুসলিম দেশ ছেড়ে এসে স্থায়ী বসবাসে নিয়ত রাখিয়েন না এতে আপনার আগামী প্রজন্ম সম্পর্কে বড় ঝুঁকি রয়েছে এই রিস্ক থেকে ছেলে মেয়ে যদি মোরতাদ হয়ে চলে যায় তাহলে রবের কাছে ফেসে যেতে পারেন যদি মুসলিম দেশ থেকে এসে থাকেন আর যদি অমুসলিম দেশ হয় তাহলে দুটোর মধ্যে তুলনা অনেকেই আছেন যে অমুসলিম দেশে ছিলেন আর আর একটা অমুসলিম দেশ হ্যাঁ তো তার মধ্যে তুলনা করবেন যে কোনটা তুলনামূলক ভালো কোনটা দেশ তুলনামূলক আমার ভালো আমার দিন দুনিয়ার জন্য এক নম্বরের দিন আর দুই নম্বরের দুনিয়া কারণ দুনিয়া ছাড়াও আমরা বসবাস করতে পারবো না তো এইভাবে আপনি নিজের ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন বারাকাল্লাহ আল্লাহ হেফাজত করুন একজন সন্তান আছে কিহত আমার জন্য প্রতিবন্ধী সন্তান সন্তান আছে তার সম্পর্কে নসিহত প্রথম কথা বলবো যে আপনাকে আল্লাহ বড় নেকির ব্যবস্থা করে দিয়েছেন নেকির নিয়ত রাখবে এহেসব যে আপনার নফল নামাজ রোজা হজ জাকাত দান সৎকার চাইতে প্রতিবন্ধী ছেলে মেয়েটিকে প্রতিপালন করা পরিচর্যা করা এর সেবা যত্ন করা অনেক বেশি নেকির কাজ আপনার তাহাজ চাইতে বেশি নেকি আপনার নফল রোজার চাইতে বেশি নেকি আপনার দান সৎকার চাইতে বেশি নেকি আপনার যত নফল ফরজের পরে পাঁচ অক্টো ফরজ নামাজ জাকাত আর রোজা ফরজ রোজা আর ফরজ হজের পরে নফল হজের চাইতে নফল ওমরার চাইতে অনেক বেশি নেকি আপনার ছেলে মেয়েগুলোকে পরিচর্যা করে মানুষ করা সে প্রতিবন্ধী হোক অথবা এমনি হোক প্রতিবন্ধী হলে আরও বেশি নেকি রয়েছে এবং সবর করবেন সবরে আল্লাহর কাছে নেকির আশা রাখবেন আল্লাহ যেন তৌফিক দান করেন ধৈর্য ধারণ করার এবং আল্লাহ রব্বুল আলম যেন শেফা দান করেন করেনারক আল্লাহ ফিক মুহান কাশাদু আল্লাহন ফিরুকা ওয়া ও